Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান। এটি সাতরা প্রকাশনীর বই এবং 2024 সালে এই বইটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো পরিবেশ ও তার সম্পদ। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আজকে আলোচনা করব। তো চতুর্থ অধ্যায় অর্থাৎ জীববিদ্যা ও মানব কল্যাণ অধ্যায়ের দুটো ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করা রয়েছে। সেই ভিডিও দুটো কেউ যদি দেখে না থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই কিন্তু তোমরা গিয়ে দেখে নেবে। তো আজকে পঞ্চম অধ্যায়ের শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব। তো চলো শুরু করছি পঞ্চম অধ্যায়ের শর্ট কোশ্চেনগুলো। প্রথম কোশ্চেনটি রয়েছে, নিম্নলিখিত কোনটি মরুজ উদ্ভিদ? অপশন সি ফণিমনসা। 2 নম্বর কোশ্চেন, কোনটি মরুজ প্রাণী? তাহলে এদের মধ্যে মরুজ প্রাণী হচ্ছে অপশন এ টার্কি। 3 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি অন্তঃপরজীবী? Option C tinea. 4 নম্বর কোশ্চেন, পুনঃ স্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ কোনটি? অপশন এ প্রাকৃতিক গ্যাস। 5 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন শৈবাল প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহার করা হয়? Option C chlorella. 6 নম্বর কোশ্চেন, কোনটির মধ্যে রাসায়নিক শক্তিরূপে কোনটির মধ্যে শক্তি রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত থাকে? অপশন এ কয়লা। 7 নম্বর কোশ্চেনটি রয়েছে, উজ্জ্বল আলোতে ভালো জন্মায় এমন উদ্ভিদের বলে হেলিওফাইট, অপশন এ। 8 নম্বর কোশ্চেন, জলজ বাস্তুতন্ত্রে ফাইটোপ্লাঙ্কটন হলো? অপশন এ উৎপাদক। 9 নম্বর কোশ্চেন, যে সকল প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদের বলে বেনথস, অপশন সি। 10 নম্বর কোশ্চেন, জলের তলায় তিথিয়ে পড়া পচনশীল জৈব পদার্থকে বলে ডেট্রিটাস, অপশন এ রাইট। 11 নম্বর, বাস্তুতন্ত্রের খাদ্য পিরামিডের ভূমিতে থাকে উৎপাদক, অপশন ডি রাইট। 12 নম্বর, পপুলেশনের ঘনত্ব কম হলে জন্মহার কম হবে, অপশন বি রাইট। 13 নম্বর কোশ্চেনটি রয়েছে, সর্বোচ্চ কোন তাপমাত্রায় জীব স্বাভাবিক জীবনক্রিয়া করতে পারে? অপশন এ রাইট, 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। 14 নম্বর কোশ্চেন, তৃণভূমির খাদ্য শৃঙ্খলে প্রাথমিক খাদক হল? অপশন সি ঘাসফড়িং।
15 নম্বর কোশ্চিন, পৃথিবীতে বিতর্কিত সূর্যালোকের কত শতাংশ সবুজ উদ্ভিদ কর্তৃক শোষিত হয়? অপশন এ 0.02। 16 নম্বর, পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদটি হল কয়লা, অপশন এ। 17 নম্বর, আমাদের দেশে কৃষিজ জমির কত ভাগ জমিতে ধান, গম, যব, জোয়ার ইত্যাদি চাষ করা হয়? অপশন বি 75%। 18 নম্বর কোশ্চিন, মানুষের দৈহিক প্রয়োজনে কত শতাংশ প্রোটিন প্রাণীজ প্রোটিন থেকে সংগ্রহ হয়? Option B 75। 19 নম্বর কোশ্চিন, পেট্রো রাসায়নিক শিল্পে কোনটি ব্যবহৃত হয়? অপশন সি খনিজ তেল। 20 নম্বর কোশ্চিন, কোন ছত্রাকের মিশ্র কালচার থেকে নিষ্কাশিত প্রোটিন পশুদের বিকল্প খাদ্য হিসেবে ব্যবহৃত হয়? Option B right, yeast. 21 নম্বর, বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে কোন শক্তি উৎপন্ন করা হয়? এটা সবাই জানো, বায়ু শক্তি, অপশন বি রাইট। 22 নম্বর কোশ্চিন, কোনটি প্রোটিন সরবরাহকারী প্রাণী? অপশন ডি রাইট, মাছ। 23 নম্বর, কোনটি দেশি পোনা? তাহলে এদের মধ্যে দেশি পোনা হচ্ছে অপশন সি কাতলা। 24 নম্বর কোশ্চিন, পৃথিবীতে মোট ব্যবহারযোগ্য জলের পরিমাণ। তাহলে পৃথিবীতে ব্যবহারযোগ্য জলের পরিমাণ হচ্ছে 2.8%, অপশন সি রাইট। 25 নম্বর কোশ্চিন, জলের তলায় থিতিয়ে পড়া পচনশীল জৈব পদার্থকে বলে? Option A right, detritus. 26 নম্বর, বাস্তুতন্ত্রে কারা সংখ্যাগরিষ্ঠ? তাহলে অপশন ডি রাইট, বিয়োজক। 27 নম্বর কোশ্চিন, একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে বলে? Biome, option C right. 28 নম্বর, বাস্তুতন্ত্রের খাদ্য পিরামিডের ভূমিতে থাকে। তাহলে অপশন ডি, উৎপাদক থাকে কিন্তু ভূমিতে। এইগুলো শর্ট কোশ্চিন, অর্থাৎ এমসিকিউ হলো। এবার আমরা আলোচনা করব এক কথায় উত্তর দাও। তো প্রথম কোশ্চিনটি রয়েছে, দুটি পূর্ণ স্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদের নাম লেখো, 1 নম্বর কোশ্চেন। তাহলে অ্যান্সার হচ্ছে বায়ুশক্তি। তোমরা লিখে নাও, যদি আমার লেখাগুলো বুঝতে না পারো তাহলে তোমরা আমার কথাটা শুনে কিন্তু লিখে নেবে। তাহলে একটা আমরা লিখতে পারি বায়ুশক্তি, আর একটা লিখতে পারি সৌরশক্তি। তাহলে বায়ুশক্তি ও সৌরশক্তি। 2 নম্বর কোশ্চিন, খাদ্য সম্পদ বলতে কোন প্রকার খাদ্যকে বোঝায়? তাহলে উদ্ভিজ্জ ও প্রাণীজ, দুইয়ের অ্যান্সার পেয়ে গেলাম উদ্ভিজ্জ ও প্রাণীজ, প্রাণীজ। 3 নম্বর কোশ্চিন, বায়ুশক্তি কি? এটা একটু বড় রয়েছে, আমি বলছি লিখে নাও। বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে যে শক্তি উৎপাদন করা হয় তাকে বায়ুশক্তি বলে। 4 নম্বর কোশ্চিন, বাস্তুবিদ্যা কি? এটা তোমাদের 126 নম্বর পেজে রয়েছে, অর্থাৎ এই চ্যাপ্টারের প্রথম পেজটাতে, তোমরা সেখান থেকে একটু লিখে নাও। 5 নম্বর, দুটি মরুজ উদ্ভিদের নাম লেখো। তাহলে লিখতে পারি ফণি মনসা, ফণি মনসা এবং ত্রিশিরা, ত্রিশিরা মনসা। তাহলে ফণি মনসা আর ত্রিশিরা মনসা। 6 নম্বর, দুটি অন্তঃপরজীবীর নাম লেখো। তাহলে অন্তঃপরজীবী কে কে রয়েছে? একটা লিখতে পারি আমরা গোলকৃমি, গোলকৃমি এবং ফিতাকৃমি, গোলকৃমি এবং ফিতাকৃমি, দুটো হয়ে গেল। 7 নম্বর কোশ্চিন, খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। তাহলে খাদ্য শৃঙ্খলের উদাহরণ হচ্ছে ঘাস, ঘাসকে খাচ্ছে হরিণ, হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ। এটা হচ্ছে খাদ্য শৃঙ্খলের উদাহরণ। ঘাসকে খেলো হরিণ, হরিণকে খেলো বাঘ। 8 নম্বর কোশ্চিন, ফণি মনসার মূল কি কারণে দীর্ঘ হয়? উত্তর হচ্ছে জল সংগ্রহ করার জন্য, যে জল সংগ্রহ করার জন্য ফণি মনসার মূল দীর্ঘ হয়। লিখে নাও, জল সংগ্রহ করার জন্য, জল সংগ্রহ করার জন্য। নেক্সট কোশ্চিন 9 নম্বর, মরুভূমির প্রাণীদের তাপ নিয়ন্ত্রণের জন্য চামড়ার নিচে কি থাকে? তো সেটা হচ্ছে কম ফ্যাট থাকে, মানে ফ্যাটের পরিমাণ কম থাকে। 10 নম্বর কোশ্চিন, ক্ষুদ্র স্তন্যপায়ী প্রাণীরা দুপুরের সূর্যের তেজ থেকে নিজেদের রক্ষা করার জন্য কি কৌশল অবলম্বন করে? তাহলে এরা হচ্ছে মাটির নিচে প্রবেশ করে। তাহলে উত্তর লিখো, মাটির গর্তে প্রবেশ করে বা মাটির নিচে প্রবেশ করে, মাটির গর্তে প্রবেশ করে, গর্তে প্রবেশ করে। 11 নম্বর কোশ্চিনটি রয়েছে, কোন বিজ্ঞানী পপুলেশনের সংজ্ঞা দিয়েছেন? কোন বিজ্ঞানী পপুলেশনের সংজ্ঞা দিয়েছেন? বিজ্ঞানী ওডাম, ODUM, বিজ্ঞানী ওডাম। 12 নম্বর কোশ্চিন, পপুলেশনের ঘনত্ব বেড়ে গেলে জন্মহার কিরূপ হবে? তাহলে জন্মহার বাড়বে। উত্তর লিখে নাও, বাড়বে। 13 নম্বর কোশ্চিন, খাদ্য খাদক সম্পর্কে উৎপাদকের গ্রাস করে কারা? তাহলে প্রথম শ্রেণীর খাদকরা। উত্তর লিখো, প্রথম শ্রেণীর খাদকরা, প্রথম শ্রেণীর খাদকরা। ঠিক আছে। আচ্ছা, চলে আসবে 14 নম্বরে। এবার কোন ধরনের জীবের মধ্যে সহযোগিতা বা মিথোজীবিতা দেখা যায়? ভিন্ন প্রজাতির মধ্যে। উত্তর লিখো, ভিন্ন প্রজাতির মধ্যে, প্রজাতির মধ্যে, ভিন্ন প্রজাতির জীবের মধ্যে আর কি। হ্যাঁ, 15 নম্বরে চলে আসবো, বাস্তুতন্ত্রের দুটি জীব শর্তের উদাহরণ দাও। তাহলে বাস্তুতন্ত্রের দুটি জীব শর্তের উদাহরণ হচ্ছে উৎপাদক, আরেকটা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, প্রথম শ্রেণীর খাদক। ঠিক আছে। 16 নম্বর কোশ্চিন, 16 নম্বর কোশ্চিনটি রয়েছে, আলো কোন প্রক্রিয়ায় উপাদান হিসেবে ব্যবহৃত হয়? তাহলে আলো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উপাদান হিসেবে ব্যবহৃত হয়। উত্তরটা লিখে নাও, সালোক সংশ্লেষ, সংশ্লেষ। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ভিডিওগুলো ভালো লাগছে যাদেরকে, তারা অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। কিন্তু তোমাদের লাইক করলে কি হবে যে আমাদের মনোবলটা অনেকটা বাড়বে। 17 নম্বর কোশ্চিন, সবুজ উদ্ভিদ কিসের সাহায্যে সূর্যালোক শোষণ করে? তাহলে সেটা হচ্ছে ক্লোরোফিলের সাহায্যে, ক্লোরোফিল, ক্লোরোফিল।
ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোক শোষণ করে। 18 নম্বর কোশ্চিন, 18 নম্বর কোশ্চিনটি রয়েছে, রাইজোবিয়াম কোথায় বসবাস করে? উত্তর লিখো, সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে। সিম্ব গোত্রীয় উদ্ভিদের মূলে, উদ্ভিদের মূলে। হয়ে গেল। 19 নম্বর রয়েছে, খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস কি? তাহলে খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস হচ্ছে সূর্য, এটা সবাই আমরা জানি। 20 নম্বর কোশ্চিন, যখন উৎপাদক ও বিভিন্ন খাদক পরস্পর সম্পর্কযুক্ত হয় তখন তাকে কি বলে? তো তখন তাকে বলা হয় খাদ্য শৃঙ্খল। উত্তরটা লিখে নাও, খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল। লেখাগুলো যদি বুঝতে না পারো আমার কথাটা শুনে কিন্তু লিখে নিয়ে তোমরা। আচ্ছা, নেক্সট কোশ্চিন 21 নম্বর, জল সম্পদের অতি ব্যবহারের একটি কুফল উল্লেখ করো। তাহলে জল যদি আমরা বেশি ব্যবহার করি তাহলে কি হবে? পানীয় জলের অভাব দেখা দিবে। তা উত্তরটা লিখে নাও, পানীয় জলের অভাব, পানীয় জলের অভাব। 22 নম্বর কোশ্চিন, জল সংরক্ষণের জন্য দুটি উপায় উল্লেখ করো। তাহলে আমরা বাঁধ নির্মাণ করতে পারি, বাঁধ নির্মাণ, ঠিক আছে, বাঁধ নির্মাণ করে জল সংরক্ষণ করতে পারি, অথবা ছোট ছোট গর্ত করতে পারি বা গর্ত লিখতে পারি, গর্তের মাধ্যমে, গর্তের মাধ্যমে। আচ্ছা, নেক্সট কোশ্চিন 23 নম্বর, প্রোটিনের বিকল্প খাদ্য কি? তাহলে প্রোটিনের বিকল্প খাদ্য হচ্ছে SCP। 24 নম্বর কোশ্চিন, কয়লা দহন করে বিদ্যুৎ উৎপাদনকালে কি পরিমাণ শক্তি নষ্ট হয়? তাহলে উত্তরটা লিখে নাও, 60%, অর্থাৎ 60% শক্তি কিন্তু নষ্ট হয়ে যায়। 25 নম্বর, বাড়িতে বিদ্যুৎ খরচ কমানোর জন্য টিউবলাইট বাল্ব এর বদলে কি ব্যবহার করা হয়? তোমাদের বইয়ে দেখবে লেখা আছে CFL, কিন্তু বর্তমান সময়ে CFL এর পরিবর্তে কিন্তু LED ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তাহলে CFL অথবা LED যে কোনো একটা লিখলে হবে, তোমাদের বইয়ে কিন্তু CFL লেখা আছে। 26 নম্বর, সবচেয়ে বেশি বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয় কি থেকে? তাহলে সেটা হচ্ছে কয়লা থেকে কিন্তু উৎপাদন করা হয়। উত্তরটা লিখে নাও, কয়লা।
27 নম্বর কোশ্চিন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে মোট কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়? উত্তর হচ্ছে 1230 মেগাওয়াট, 1230 মেগাওয়াট। 28 নম্বর কোশ্চিন রয়েছে, বায়ুশক্তিকে কাজে লাগিয়ে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা হয়? উত্তর হচ্ছে 3.5 মেগাওয়াট। 29 নম্বর কোশ্চিন, রান্নার জন্য সৌরশক্তিকে কী রূপে ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে তাপ শক্তি রূপে। উত্তরটা লিখে নাও, তাপ শক্তি রূপে, তাপ শক্তি রূপে। নেক্সট কোশ্চিন 30 নম্বর, সোলার ড্রায়ার কি কাজে লাগে? তাহলে শস্য শুকনো করতে, শস্য শুকনো করতে, শস্য শুকনো করতে। 31 নম্বর কোশ্চিন, প্রাণী দেহে জলের একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। লিখে নাও, কোষের ক্রিয়ার জন্য, মানে কোষের যে ক্রিয়াকলাপ ঘটবে সেই ক্রিয়ার জন্য। তাহলে উত্তর লিখো কোষের ক্রিয়া, কোষের ক্রিয়া। 32 নম্বর কোশ্চিন রয়েছে, উদ্ভিদের বিস্তার রীতিকে প্রভাবিত করে এমন উদাহরণ দাও। সরি, 32 নম্বরটা ছুটে গেল। 32 নম্বর কোশ্চিনটি রয়েছে, উদ্ভিদ দেহে জলের একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। ও সরি, এটা বললাম। 33 নম্বর কোশ্চিন, সরি 32 নম্বরটা বলা হয়নি। উদ্ভিদে জলের একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। উত্তরটা লিখে নাও, সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ। যদি কোনো কোশ্চিন ছুটে যায় তাহলে তোমরা কমেন্টটা বলে দিও, আমি কিন্তু আবার অ্যান্সার করে দিয়ে দেবো। 33 নম্বর কোশ্চিন, উদ্ভিদের বিস্তার রীতিকে প্রভাবিত করে এমন উদাহরণ দাও। সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। 33 নম্বর অ্যান্সার হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি। 34 নম্বর কোশ্চিন, যেসব জীব নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে পারে তাদের কি বলে? তাদেরকে বলা হয় উৎপাদক। তাহলে 34 নম্বরের অ্যান্সার হয়ে গেল উৎপাদক। 35 নম্বর কোশ্চেন রয়েছে, যেসব পরভোজী সরাসরি উৎপাদকদের খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের কি বলে? তাদের বলা হয় প্রাথমিক খাদক। তাদের বলা হয় প্রাথমিক খাদক। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপরে শূন্যস্থান থেকে শুরু করে বাকি শর্ট কোশ্চেনটি এই নেক্সট ভিডিওতে দেবো, কারণ একটা ভিডিওতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য thank you so much সবাইকে। সবাই ভালো থেকো।